CapCut হলো একটি free mobile video editing app, যেটি দিয়ে আপনি খুব সহজে রিল, ইউটিউব শর্ট বা যে কোনো ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওতে আমরা বেসিক কিছু টিপস শিখব। প্রথম স্টেপ হলো CapCut অ্যাপটি ডাউনলোড করা। CapCut অ্যাপ ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোর অথবা গুগল থেকে CapCut install বা ডাউনলোড করতে পারেন। CapCut ইন্ডিয়াতে ব্যান্ড এখন। CapCut চালানোর জন্য আপনি একটা প্লে স্টোর থেকে VPN download করতে পারেন। এবার আমরা CapCut open করবেন এবং নিউ প্রজেক্টে ক্লিক করবেন। স্টেপ 2, ভিডিও বা ছবি যোগ করার পদ্ধতি। আপনার ফোনের গ্যালারি থেকে যে কোনো ছবি বা ভিডিও ক্লিপ বেছে নিন। সিলেক্ট করে অ্যাড বাটনে চাপ দিন। স্টেপ 3, ভিডিও কাটুন বা ট্রিম করুন। ভিডিও ছোট্ট করতে হলে টাইমলাইনে ক্লিক করে তারপর স্প্লিট বা ট্রিম অপশান ব্যবহার করে অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলুন। স্টেপ 4, টেক্সট লেখা কীভাবে অ্যাড করবেন। নিচে টেক্সট অপশানে যান, অ্যাড টেক্সটে ক্লিক করুন। আপনার ইচ্ছা মতো লেখা লিখুন, যেমন আপনার নামও লিখতে পারেন, টাইটেল, সাবটাইটেল, নাম ইত্যাদি আপনি লিখতে পারেন। লেখার পর আপনি ফন্ট, কালার, অ্যানিমেশন ইত্যাদি কাস্টমাইজ করতে পারেন। স্টেপ 5, মিউজিক সাউন্ড কীভাবে অ্যাড করবেন। অডিও অপশানে যান। আপনি চাইলে আপনার অ্যাপ থেকে মিউজিক বেছে নিতে পারেন বা নিজের ফোনের গ্যালারি থেকেও নিতে পারেন। এতে আপনি ভয়েসও অ্যাড করতে পারেন। স্টেপ 6, ট্রানজ্যাকশন কীভাবে অ্যাড করবেন। দুটি ক্লিপের মাঝে ক্লিক করুন। ট্রানজ্যাকশন অপশন থেকে সুন্দর একটি ইফেক্ট বেছে নিন যাতে ক্লিপগুলো একসাথে মিশে যায়। স্টেপ 7, এক্সপোর্ট করবেন কি করে। উপরের ডান পাশে থাকা এক্সপোর্ট বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার গ্যালারিতে HD কোয়ালিটিতে সেভ হয়ে যাবে।